আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বিরিয়ানি রান্না করছি, তাই আপনাদের সাথে অল্প একটু শেয়ার করলাম। আর আপনাদের সাথে শেয়ার করলে ভালো লাগে, তাই একটু শেয়ার করলাম। পুরো রান্নাটা দেখালাম না, কারণ পুরো রান্নাটা দেখানোর এতটা সময়ও নাই। তাই কী রান্না করছি রাত্রের জন্য সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে ফেললাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কার কার পছন্দ বিরিয়ানি, গরুর মাংসের বিরিয়ানি। তো যাই হোক, ভিডিওটা দেখে শেষ করবেন, ছোট্ট একটা ভিডিও দিলাম। এখনকার মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।